বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সপ্তম পর্ব refrgeration এন্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজির আরইটির বিষয়ের নাম হলো মেকাট্রনিক্স অ্যান্ড পিএলসি তেরোতম অধ্যায় সম্পর্কে ধারণা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। সপ্তম পর্ব refrgeration এন্ড এয়ার কন্ডিশনিং টেকনোলজির তাত্ত্বিক অধ্যায় হলো তেরো। এ থেকে আমরা জানব শিফট রেজিস্টার, Jump, কল এবং Comparator বা তুলনাকারী। এই সেশন শেষে আমরা যা জানবো সেগুলো হলো শিফট রেজিস্টার, Jump, কল এবং তুলনাকারী, শিফট রেজিস্টারের সংজ্ঞা, পিএলসিতে শিফট রেজিস্টারের প্রয়োজনীয়তা প্রতীক সহ, শিফট রেজিস্টারের প্রকারভেদ, ল্যাডারের শর্ত সাপেক্ষ Jump চিত্রটি আলোচনা, Jump সম্পর্কে বর্ণনা। Define shift register, state the necessity of shift register in P L C, explain the types of shift register with symbol, discuss the conditional jumps in ladder diagram, describe jump within jump. তেরো অধ্যায়ের মধ্যে এই পাঁচটি আরও আছে, মোট দশটি স্পেসিফিক অবজেক্টিভ জানবো। তেরো পয়েন্ট সিক্সে আছে state the uses of subroutine in ladder diagram. তেরো পয়েন্ট সেভেনে interpret functional boxes, describe shift register applications, মানে শিফট রেজিস্টারের ব্যবহার, mention the application of jump, call and comparator. এরপরে solve the problems related on shift registers, jump, call and comparator. সর্বশেষে শিফট রেজিস্টার, Jump এবং Comparator সম্পর্কে কিছু সমস্যাবলী সম্পর্কে জানব। শিফট রেজিস্টার, Jump, কল এবং তুলনাকারী থেকে আমরা মোটামুটি যেগুলো জানবো সেগুলো একটু সংক্ষেপে জেনে নিলাম। শিফট রেজিস্টার কি, তার সংজ্ঞা হলো, শিফট রেজিস্টার হলো একটি ডিজিটাল সার্কিট যেখানে একাধিক ফ্লিপ ফ্লপ পরস্পর যুক্ত থাকে এবং ডেটা এক ফ্লিপ ফ্লপ থেকে অন্য ফ্লিপ ফ্লপে ক্রমাগতভাবে বা সিরিয়ালি বা সমান্তরাল বা প্যারালালি সরানো বা সংরক্ষণ করা যায়। এই হলো শিফট রেজিস্টার সম্পর্কে এছাড়াও এটি এমন এক ধরনের রেজিস্টার যা ডেটা বিটগুলোকে প্রতিটি ক্লক পালসে ডানে বা বামে স্থানান্তর করে। এর গঠন হলো একাধিক ক্লক ফ্লিপ ফ্লপকে সিরিজে সংযুক্ত করে, যেখানে একটি ফ্লিপ ফ্লপের আউটপুট পরবর্তীর ইনপুট হয়। আর ব্যবহার হলো ডেটা সংরক্ষণ সঞ্চয়, সিরিয়াল ও প্যারালাল ডেটা রূপান্তরে, যেমন এসআইপিও, পিআইএসও এবং বিভিন্ন ডেটা ম্যানিপুলেশন, যেমন যোগ, গুণন, ভাগ। Jump. জাম্পকে Jump হলো এটি একটি কন্ট্রোল ফ্লো স্টেটমেন্ট বা যা প্রোগ্রামের এক্সিকিউশনকে একটি নির্দিষ্ট লাইনে নিয়ে যায়, সাধারণ ক্রম পরিবর্তন করে। এর প্রকার বা টাইপস: আনকন্ডিশনাল Jump, যা সবসময় কার্যকর হয়, যেমন জিওটিও। কন্ডিশনাল Jump, কোনো নির্দিষ্ট শর্ত পূরণ হলে কার্যকর হয়, যেমন আইএফ বা ইফ স্টেটমেন্টে। এর ব্যবহার হলো কোডের নির্দিষ্ট অংশে বারবার যাওয়া লুপ তৈরি করা। এটা হচ্ছে জাম্পের সম্পর্কে ধারণা এবং প্রোগ্রামের নিয়ন্ত্রণ প্রবাহ পরিবর্তন করা। কল। কল হলো একটি ফাংশন বা সাবরুটিনকে চালানোর জন্য একটি একটি কমান্ড। এর কার্যকারিতা হলো যখন একটি কল কার্যকর হয় তখন প্রোগ্রাম কাউন্টারকে ফাংশনের শুরুর ঠিকানায় নিয়ে যাওয়া হয় এবং ফাংশনটি শেষ হলে একটি রিটার্ন কমান্ডের মাধ্যমে পূর্বের অবস্থানে ফিরে আসে। এ হলো। আর কলের ব্যবহার হলো কোড পুনরাবৃত্তি কমানো এবং প্রোগ্রামকে মডুলার করা। Comparator বা তুলনাকারী, এটি একটি ডিজিটাল সার্কিট যা দুটি ইনপুট মানের মধ্যে একটি তুলনা করে এবং ফলাফল বা রেজাল্ট প্রদান করে। আউটপুট এটি সমান, ছোট বা বড় এর মতো একটি লজিক্যাল আউটপুট তৈরি করে। এর ব্যবহার হলো বিভিন্ন ধরনের ডিজিটাল সিস্টেম যেমন মাইক্রোকন্ট্রোলার, ডেটা প্রসেসিং এবং কন্ট্রোল সিস্টেমের মধ্যে সিদ্ধান্ত নিতে ব্যবহৃত হয়। এ হলো তুলনাকারী বা Comparator. Shift, Jump, কল এবং তুলনাকারী।
Shift register, jump, call এবং তুলনাকারী হলো সংক্ষেপে ডিজিটাল সার্কিটের মৌলিক উপাদান। শিফট রেজিস্টার ডেটা বিটগুলোকে ডানে বা বামে সরানোর জন্য ব্যবহৃত হয়, যা ডেটা সঞ্চয় ও স্থানান্তরে বা ট্রান্সমিশনের কাজে ব্যবহৃত হয়। Jump হলো একটি কন্ট্রোল ফ্লো স্টেটমেন্ট যা প্রোগ্রামের নির্দেশনাকে একটি নির্দিষ্ট ঠিকানায় স্থানান্তরিত করে, যা একটি শর্ত পূরণ হলে ঘটতে পারে। কল হলো একটি ফাংশন বা সাবরুটিনকে চালু করে এবং সাধারণত প্রোগ্রাম কাউন্টারকে একটি নির্দিষ্ট ঠিকানায় নিয়ে যায়। Comparator বা তুলনাকারী হলো দুটি মান তুলনা করে এবং একটি ফলাফল প্রদান করে, যা ডিজিটাল লজিক সার্কিট এবং ডেটা প্রক্রিয়াকরণে গুরুত্বপূর্ণ। এই হচ্ছে শিফট রেজিস্টার, Jump, কল এবং তুলনাকারীর মধ্যে সংক্ষিপ্ত বর্ণনা। শিফট রেজিস্টারের মূল বৈশিষ্ট্য হল ক্লক পালসে ডেটা এক ফ্লিপ ফ্লপ থেকে পরের ফ্লিপ ফ্লপে সরে যায়। ডেটা ইনপুট হতে পারে সিরিয়াল বা প্যারালালে, ডেটা আউটপুটও হতে পারে সিরিয়াল বা প্যারালালে। ডেটা সাময়িকভাবে সংরক্ষণ করে এবং প্রয়োজন অনুযায়ী সরিয়ে নেয়। এই হলো শিফট রেজিস্টারের মূল বৈশিষ্ট্য। শিফট রেজিস্টারের ব্যবহার ডেটা স্টোরেজে, সিরিয়াল প্যারালাল রূপান্তর বা সিরিয়াল টু প্যারালাল অথবা parallel to serial, data transfer করতে, টাইমিং অ্যাডজাস্টমেন্ট করতে এবং ডিজিটাল সিগন্যাল প্রসেসিং করতে। তেরো দশমিক দুই এর মধ্যে আমরা যেটা জানবো, পিএলসিতে শিফট রেজিস্টারের প্রয়োজনীয়তা, পিন সংখ্যা সাশ্রয় করতে। একটি মাইক্রোকন্ট্রোলারে সীমিত সংখ্যক পিন থাকে। শিফট রেজিস্টার ব্যবহার করে একটি বা দুটি পিন দিয়ে অনেকগুলো পিনের সমতুল্য আউটপুট নিয়ন্ত্রণ করা যায়। এটি এলইডি ডিসপ্লে বা অন্যান্য ডিভাইসের জন্য প্রচুর পিনের প্রয়োজন হলে সাশ্রয় হয়। এই হলো শিফট রেজিস্টারের প্রয়োজনীয়তা একটা। আর ডেটা রূপান্তরের জন্য ব্যবহৃত হয় সিরিয়াল টু প্যারালাল। শিফট রেজিস্টারগুলো একবারে একটি করে বিট সিরিয়াল ডেটা সংরক্ষণ করে যা গ্রহণ করে। এটি একটি নির্দিষ্ট সময়ে কল বিটকে সমান্তরালভাবে বের করে দেয়। এটি ডিজিটাল টিউব বা ডট ম্যাট্রিক্স ডিসপ্লে চালানোর জন্য খুব দরকারি।
মানে ডেটা রূপান্তরের জন্য, আর ডেটা স্টোরেজ ও স্থানান্তর। মেমোরি হিসাবে শিফট রেজিস্টার ডেটা সঞ্চয় করতে পারে বা ডেটা স্থানান্তর, এটি ডেটাকে এক স্থান থেকে অন্য স্থানে সরাতে সাহায্য করে। সিঙ্ক্রোনাইজেশন ও ডিলে। সিঙ্ক্রোনাইজেশন হচ্ছে ঘড়ির ক্লক বা পালসের সাথে ডেটা সিঙ্ক্রোনাইজ করতে শিফট রেজিস্টার ব্যবহার করা হয়। ডিলে, এটি ডিজিটাল সংকেতকে বিলম্বিত করার কাজে লাগে। মাল্টিপ্লেক্সিং, একই পিন ব্যবহার করে একাধিক ডেটা চ্যানেল বা ডিভাইসকে পর্যায়ক্রমে নিয়ন্ত্রণ করার জন্য শিফট রেজিস্টার ব্যবহার করা হয়। এটি একই সাথে একাধিক ডিভাইসকে চালিত করার সুযোগ তৈরি করে দেয়। তেরো দশমিক তিন থেকে আমরা জানব প্রতীক সহ শিফট রেজিস্টারের প্রকারভেদের ব্যাখ্যা। শিফট রেজিস্টারের প্রকারভেদ ও তাদের স্ট্যান্ডার্ড প্রতীক বা সিম্বল সহ ব্যাখ্যা। S I S O serial in serial out shift register, এর ইনপুট হচ্ছে সিরিয়াল, আউটপুটও সিরিয়াল। এর প্রতীক হলো, এই হচ্ছে শিফট রেজিস্টারের প্রতীক ডিএফএফ ডিএফএফ ডিএফএফ, থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে, এখান থেকে আউটপুট হবে, আর এসআই কিউ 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 এর থেকে এসও। আর এর ব্যবহার হলো data delay, serial data processing. Number দুই, S I P O serial in parallel out shift register, input serial, output একাধিক প্যারালাল লাইন। এর প্রতীক হলো S I D F F D F F D F F Q zero Q one Q two parallel outputs. এর ব্যবহার হলো সিরিয়াল ডাটা থেকে প্যারালাল ডাটা কনভার্সন। নাম্বার তিন, P I S O parallel in serial out shift register, input হলো একাধিক প্যারালাল, আউটপুট হলো সিরিয়াল, আর এর প্রতীক হলো P O P one P two D F F D F F D F থেকে এসও বের হবে। এর হচ্ছে লোড কন্ট্রোল সিগন্যাল থাকে তিন নাম্বার ক্ষেত্রে। এর ব্যবহার হলো প্যারালাল ডাটা সিরিয়ালের রূপান্তর বা কমিউনিকেশনের ক্ষেত্রে। আর নম্বর চার, P I P O parallel in parallel out shift register, এর ইনপুট হচ্ছে প্যারালাল, আউটপুট হচ্ছে প্যারালাল, আর প্রতীক হলো পিও ডিএফএফ কিউও।
পি ওয়ান হচ্ছে ডিএফএফ কিউ ওয়ান, পি টুর ক্ষেত্রে ডিএফএফ কিউ টু। আর এর ব্যবহার হলো ডাটা স্টোরেজ অস্থায়ী রেজিস্টারের ক্ষেত্রে। নাম্বার পাঁচ, by directional shift register. Data বাম বা ডান দুই দিকেই শিফট হয়। এর প্রতীক হলো ডিএফএফ ডিএফএফ ডিএফএফ, মানে বাম দিকেও যাবে ডান দিকেও যাবে, এটা চেঞ্জ হয় বাই ডাইরেকশনাল শিফট রেজিস্টারের চিত্র। আর এটা ব্যবহার হচ্ছে অ্যারিথমেটিক্স অপারেশন প্রসেসর ডাটা হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে। নাম্বার ছয়, ইউনিভার্সাল শিফট রেজিস্টার, সবচেয়ে বহুমুখী, S I S O, S I P O, P I S O, P I P O, bi directional সবাই সাপোর্ট করে। এর প্রতীক হলো control inputs plus D F F D F F, ডান সাইড অ্যারো এবং প্যারালাল আইও। আর এর ব্যবহার হচ্ছে সিপিইউ এএলইউ ডাটা ম্যানিপুলেশনের ক্ষেত্রে এবং এই প্রতীকটা ডিএফএফ ডানে বাঁয়ে দুদিকেই শিফট হয়ে যায়। সাধারণ বৈশিষ্ট্য, প্রতিটি স্টোরেজে একটি ডি ফ্লিপ ফ্লপ থাকে, ক্লক সিগনালে ডাটা শিফট হয়, টেম্পোরারি ডাটা স্টোরেজে ব্যবহৃত হয়। S I S O serial in serial out shift register circuits, এর প্রতীক বা সিম্বল হলো ক্লিক ক্লিক থেকে হবে S I D D D S O. আর এর ব্যাখ্যা হলো ডাটা এক বিট করে প্রবেশ করে, প্রতিটি ক্লক পালসে ডান দিকে শিফট হয়, আউটপুটও সিরিয়াল। আর এর ইউজ হচ্ছে সিরিয়াল কমিউনিকেশন ডিলে লাইনে। এগুলো প্র্যাকটিক্যাল বাস্তব করতে পারলে পর একটা খেয়াল হবে বা জানা যাবে। আর S A P O serial in parallel out shift register আমরা পূর্বে জেনেছি, এর প্রতীকটা হলো, আর ব্যাখ্যা হচ্ছে ইনপুট সিরিয়াল আউটপুট একাধিক প্যারালাল টেম্পোরারি ডাটা স্টোরেজ। আর এটা ব্যবহার হলো সিরিয়াল প্যারালাল কনভার্সনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেটা আমরা পূর্বে কিছু জেনেছি, এখনো কিছু সামান্য জানা এলাম। আর P I S O parallel in serial output, এ থেকে আমরা শিফট রেজিস্টার সার্কিট আমরা যে জানবো, প্রতীক হলো, এ থেকে আমরা ব্যাখ্যা হলো ডাটা একসাথে প্যারালাল ভাবে লোড হয় আর ক্লকে শিফট হয়ে সিরিয়াল আউট হয়। আর এর ব্যবহার হচ্ছে কিবোর্ড সেন্সর এবং সিরিয়াল ট্রান্সমিশনের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। এই গেল হচ্ছে পিআইএসও শিফট রেজিস্টারের সার্কিট।
এরপরে number four, P I P parallel in parallel out shift register circuit, এর প্রতীক হলো, এ থেকে আমরা ইনপুট আউটপুট দুটোই প্যারালাল, শিফট হয় না, শুধু স্টোর করে। আর এটার ব্যবহার হয় হচ্ছে ল্যাচিং এবং ডাটা বাফারের ক্ষেত্রে। আর বাই ডাইরেকশনাল শিফট রেজিস্টার এর সার্কিট হলো, আর এর প্রতীক হলো, আর এটা হচ্ছে বাম ও ডান দিকে দুই দিকে শিফট করা সম্ভব। ডাইরেকশন কন্ট্রোল পিন থাকে, আর এটা ব্যবহৃত হয় অ্যারিথমেটিক শিফট এবং সিপিইউ রেজিস্টারের ক্ষেত্রে। নাম্বার ছয়, ইউনিভার্সাল শিফট রেজিস্টারের সার্কিট, এর প্রতীক হলো, এই প্রতীক থেকে আমরা বের করব, এবং এটা হচ্ছে এসআইএসও, এসআইপিও এবং পিআইএসও, পিআইপিপিও সবাই সাপোর্ট করে। আর বাই ডাইরেকশনাল শিফট শিফটিং সম্ভব, মোড কন্ট্রোল এসওএস ওয়ান, এবং এটা ব্যবহৃত হয় মাইক্রোপ্রসেসর এএলইউ ডাটা ম্যানিপুলেশনের ক্ষেত্রে। আর চব্বিশ নম্বর হলো খোলা এবং বদ্ধ লুপ নিয়ন্ত্রণ সিস্টেমের মধ্যে পার্থক্য। এই বিষয়গুলো হচ্ছে মোট আমাদের এর প্রতিক্রিয়া, আউটপুট পর্যবেক্ষণ, নির্ভুলতা, জটিলতা, খরচ, স্থিতিশীলতা, বাহ্যিক বিঘ্নের প্রভাব, নিয়ন্ত্রণ নির্ভরতা এবং এক্সাম্পল। এ থেকে আমরা এর প্রতিক্রিয়া বা ফিডব্যাক পাবো। ওপেন লুপের ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ নেই, এখানে বদ্ধ লুপ বা ক্লোজ লুপের ক্ষেত্রে নিয়ন্ত্রণ আছে। আউটপুট পর্যবেক্ষণ করা যায় না, সবসময় পর্যবেক্ষণ করা যায়। নির্ভুলতা কম বেশি, জটিলতা কম বেশি, খরচ কম বেশি, আর স্থিতিশীলতা সাধারণত বেশি, কখনো কম হতে পারে, টিউনিং দরকার হয়। আর বাহ্যিক বিঘ্নের প্রভাব বেশি কম এবং নিয়ন্ত্রণ নির্ভরতা শুধু ইনপুটের উপর, ইনপুট যোগ আউটপুট দুটোর উপরই চলে। যেমন ওপেন লুপ বা খোলা লুপ নিয়ন্ত্রণ ব্যবস্থা সাধারণত ওয়াশিং মেশিনের টাইমার, ইলেকট্রিক আয়রন। আর বদ্ধ বা ক্লোজ লুপের ক্ষেত্রে হচ্ছে এসি, থার্মোস্ট্যাট, ক্রুজ কন্ট্রোল গাড়ি। মানে কোন ক্ষেত্রে এটা অ্যাপ্লাই হয় সে সম্পর্কে একটা এক্সাম্পল জানলাম। ওপেন লুপ এবং ক্লোজ লুপের ক্ষেত্রে এর ওয়াশিং মেশিন, টাইমার, ইলেকট্রিক আয়রনের ক্ষেত্রে, আর ক্লোজ লুপের ক্ষেত্রে হচ্ছে এসি বা থার্মোস্ট্যাট বিভিন্ন গাড়ি কন্ট্রোল করতে ব্যবহৃত হয়। এরপর হচ্ছে তেরো দশমিক চারে ল্যাডারের সত্তাপক্ষে Jump চিত্রটি আলোচনা।
শর্ত সাপেক্ষে Jump কি? পিএলসি ল্যাডার এমন একটি নির্দেশ যা নির্দিষ্ট শর্ত হলে অন হলে বা প্রোগ্রাম স্ক্যান স্বাভাবিক ক্রম বাদ দিয়ে অন্য নির্দিষ্ট লেভেলে চলে যায়, অর্থাৎ কন্ডিশন ট্রু হলে রংগুলো ফ্লিপ স্কিপ করা হয়। এর আমরা স্যাম্পলটা দেখে ল্যাডারের চিত্র কেমন হয়। এটার ব্যাখ্যা হলো এক্স ওয়ান অন হলে Jump L B L one কার্যকর হবে, আর পিএলসি স্ক্যান মাঝের দুই রং ওয়াইও এবং টি ওয়ান বাদ দিয়ে সরাসরি এল বি এল টি ওয়ান এ চলে যাবে, ফলে মোটর এবং অ্যালার্ম চালু হবে না। মানে এটা হচ্ছে এই ল্যাডারের ব্যাখ্যা। আর এল বি ওয়ান অংশ থেকে পরবর্তী প্রোগ্রামে চলবে। কন্ডিশনাল Jump ব্যবহার করা হয় কেন? নির্দিষ্ট পরিস্থিতিতে রং স্কিপ করতে, জরুরি স্টেপ বা সেফটি কন্ডিশন আউটপুট ব্লক করতে, বড় প্রোগ্রামে স্ক্যান টাইম কমাতে এবং মোড সিলেকশনে বা অটো ম্যানুয়াল আলাদা অংশ চালাতে। ল্যাডারের সুবিধা ও অসুবিধা, অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ হলো, এর অ্যাডভান্টেজগুলো প্রোগ্রাম দ্রুত ও ফ্লেক্সিবল হয়, অপ্রয়োজনীয় লজিক স্ক্যান কমে, কন্ডিশন অনুযায়ী ফ্লো কন্ট্রোল সহজ। অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজগুলো হলো ল্যাডারের বেশি ব্যবহার করলে ডিবাগ করা কঠিন, নতুন প্রোগ্রামদের বুঝতে সমস্যা হতে পারে। হচ্ছে ল্যাডারের সুবিধা এবং অসুবিধা। আর জাম্পের এবং জাম্পের মধ্যে Jump Jump Jump, যখন একটি Jump নির্দেশনা কার্যকর হয়, প্রোগ্রামকে যে লেভেলে পাঠায় সেই লেভেলের অংশ আবার আরেকটি Jump থাকে এবং সেটু আরেক লেভেলে Jump করে, তখন তাকে নেস্টেড Jump বা জাম্পের মধ্যে Jump বলা হয়। অর্থাৎ একটি জাম্পের পরে আবার আরেক জাম্পের কার্যকারিতা। প্রত্যেকটি ল্যাডারের উদাহরণ আমরা সংক্ষেপে দেখে নেই। ল্যাডার কেমন থাকে, ল্যাডারের চিত্র, এটা এক্সাম্পল, মানে এইভাবে যে পূর্বে আমরা যেটা আলোচনা করেছি সেটাই এখানে সংক্ষেপে আকারে। আর এটা ব্যাখ্যা হচ্ছে যে ওই যেটা আমরা পূর্বেই ডিসকাস করেছি এই সম্পর্কে নিয়ে। এটা হচ্ছে জাম্পের মধ্যে জাম্পের বাস্তব চিত্র বা রূপ।
ল্যাডার ডায়াগ্রাম বা সাবরুটিন হলো এমন একটি আলাদা প্রোগ্রাম বা ব্লক যেটি মূল বা মেইন রুটিন থেকে প্রয়োজন হলে ডাকা হয় এবং কাজ শেষ হলে আবার মূল রুটিনে ফিরে আসে। সাবরুটিনের ব্যবহারের উদ্দেশ্য হলো নাম্বার ওয়ান, বড় প্রোগ্রামকে ছোট ছোট ভাগে ভাগ করা। নাম্বার টু, পুনরাবৃত্ত কাজ বারবার না লিখে এক জায়গায় লেখা। নাম্বার থ্রি, সহজ ট্রাবল শুটিং ও রক্ষণাবেক্ষণ। নাম্বার ফোর, প্রোগ্রাম পড়া ও বোঝা সহজ। নাম্বার ফাইভ, মেমোরি ও স্ক্যান টাইম অপটিমাইজেশন করা। কিভাবে ল্যাডার ডায়াগ্রাম সাবরুটিন কাজ করে? মেইন রুটিন, এটা হচ্ছে মেইন রুটিন। স্টার্ট পিবি থেকে জেএসআর এসবিআর ওয়ান এবং number two subroutine S B R one থেকে মোটর সেন্সর অন, মোটর কয়েলে যাবে। আর number three, return to main routine, subroutine থেকে আর ইটি বা রিটার্ন বা অটো রিটার্ন থাকে। যেমন সাবরুটিন ব্যবহার করা হয় মোটর স্টার্ট স্টপ সিকোয়েন্সের ক্ষেত্রে, পিআইডি লুপ বা temperature control, conveyor system repeat লজিকে, alarm হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে ডাটা লগিং বা কমিউনিকেশনের ব্লকে, মেশিন সাইকেল স্টেপ সিকোয়েন্সিং। কেন সাবরুটিন ব্যবহার করব এ সম্পর্কে বিস্তারিত আমরা পরে জানবো। লজিক পাঁচবার দরকার, একবার লিখে পাঁচবার কল করা যায়। মানে একটা এক্সাম্পল দেওয়া হলো। প্রোগ্রাম স্ট্রাকচার পরিষ্কার করে, ফ্যাক্টরি অটোমেশন এ ভবিষ্যৎ পরিবর্তন সহজ হয়, পিএলসি ব্র্যান্ড ভেদে ইনস্ট্রাকশন নাম Allen Bradley, J S R, S B R, R E T, Siemens call F C or F B, Mitsubishi Mitsubishi call R E T, Omron call R E T. মানে বিভিন্ন ব্র্যান্ডের যে পিএলসি ব্র্যান্ডের Allen Bradley, Siemens, Mitsubishi, Omron, এই সমস্ত ব্র্যান্ডের এই সমস্ত পিএলসি ইউজ করে বা তৈরি করে। একটি বটল ফিলিংস মেশিন একটা এক্সাম্পল আমরা দেখি, সমস্যা বলি, ইন্ডাস্ট্রিয়াল প্রবলেমস স্টেটমেন্ট। একটি বোতল ফিলিং স্টেশনের ক্ষেত্রে আমরা একটা এক্সাম্পল ধরেছি, যেটা হচ্ছে যে প্রথমে থাকবে নাম্বার ওয়ান স্টার্ট চাপলে পুরো সাইকেল শুরু হবে, দুই নম্বর কনভেয়ার চালু হবে, তিন নম্বর সেন্সরে বোতল এলে ফিল ভালভ পাঁচ সেকেন্ডে খুলবে, চার নম্বরে বোতল না থাকলে ভালভ বন্ধ থাকবে। মানে এগুলো করব আমরা প্রোগ্রামের মাধ্যমে। পাঁচ নম্বর হচ্ছে ওভারলোড ট্রিপ হলে সব বন্ধ ও অ্যালার্ম বাজবে, এবং পরিশেষে ছয় নম্বরে ফিলিং লজিক মূল প্রোগ্রাম না রেখে সাব রুটিনে রাখতে হবে। এই হচ্ছে একটা আমাদের শর্ত। এ থেকে আমরা একটি বোতল ফিলিং স্টেশন মেশিনের ক্ষেত্রে আমরা এভাবে সমস্যার সমাধান করব। সেটা থেকে আমরা কী করব, I oblique O list inputs I O point O start P B, I O point one stop P B. দুই নম্বর ক্ষেত্রে বোতল সেন্সর প্রোগ্রাম সাজিয়ে দেবো, সে কাজ করবে এভাবে। তিন নম্বর ক্ষেত্রে কনভেয়ার ও এল ট্রিপ। আউটপুটস থেকে পাবো কিউ আউটপুটস থেকে Q zero point zero conveyor motor, ওয়ানের ক্ষেত্রে ফিল ভালভ, টুর ক্ষেত্রে alarm buzzer, internal bits and টাইমারের ক্ষেত্রে M zero point zero system run, ওয়ানের ক্ষেত্রে ফিল সিএমডি, টি ওয়ানের ক্ষেত্রে ফিল টাইমার পাঁচ সেকেন্ড। মানে প্রোগ্রামগুলো সাজিয়ে দেবো, এভাবে সে কাজ করবে। আর মেইন রুটিন বা main ladder rank one system launch করবে। এই প্রোগ্রাম এভাবে আমরা সাজিয়ে দিলে মোটামুটি কাজগুলো সিকুয়েন্সিয়াল সে চালিয়ে যাবে। এখানে মেইন শুধু স্টার্ট স্টপ নিয়ন্ত্রণ ও কল করে মেশিন লজিক আলাদা বা সাবরুটিনে যাবে। সাবরুটিন ফিলিং এস বিআরএ এর একটা আমরা ল্যাডার ডায়াগ্রাম আমরা দেখে নিই। মানে পর্যায়ক্রমে এই কাজগুলো সে সারবে। পাঁচ সেকেন্ড পরে র্যাঙ্ক টু যাবে, স্টপ ফিলিং হবে র্যাঙ্ক থ্রিতে, র্যাঙ্ক ফোরে, র্যাঙ্ক ফাইভে, রিটার্ন টু মেইনে যাবে। পাঁচটা স্টেজে কাজটা শেষ করবে। আর বোতল এলে ফিল সিএমডি অন হবে, পাঁচ সেকেন্ড পর ফিলিং বন্ধ হবে, রিটার্ন করে মেইন রুটিনে ফিরে যাবে। কেন সাব রুটিন ব্যবহার করা হলো? ফিলিং লজিক জটিল, আলাদা রাখলে প্রোগ্রাম পরিষ্কার, ফিউচার এক্সপেনশন সহজে একাধিক স্টেশন ফিলিং নজল, সহজ ফিলিং ব্লক আলাদা দেখা যায়। আর প্রোগ্রামগুলো উন্নত করতে বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। সাবরুটিন ল্যাডার প্রোগ্রাম ডিজাইন কোথায় ব্যবহৃত হয়? বেভারেজ ফ্যাক্টরিতে, এডিবল অয়েল প্যাকেজিং লাইনের ক্ষেত্রে, ফার্মাসিউটিক্যালস লিকুইডে ফিলিংসের জন্য, কেমিক্যাল ড্রামস ফিলিং করতে, যেগুলো খুবই ডেঞ্জারাস সেগুলো, কসমেটিক বোতল ফিলিং করতে, এছাড়াও অনেক আরও আছে ইউজ করা যায়। মোটামুটি এগুলো মনে রাখার জন্য। সাবরুটিন ল্যাডার ডিজাইন মানে কোথায় কোথায় ব্যবহৃত হয় আর কেন সাবরুটিন ব্যবহার করব এ সম্পর্কে আর ডিটেলস আলোচনা হবে নেক্সট। পরিশেষে এই অধ্যায় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করুন। ইমেল অ্যাড্রেস হলো thanks any question. এই ক্লাসটা যে কোনো সময় দেখা যাবে এই ইউটিউব লিঙ্ক, এই ইউটিউব লিঙ্ক হলো এই লিঙ্কে দেখা যাবে। পরিশেষে ধন্যবাদ সকলকে, thank you for all, ধন্যবাদ।